অনুষ্ঠান যেটি আমাদের আসন্ন মেয়র নির্বাচনকে কেন্দ্র করে হচ্ছে এবং এখানে আমরা প্রতিপাদ্য বিষয়টা জানি সবাই। তো উপস্থিত এখানে সকলকে সালাম এবং শুভেচ্ছা, বিজ্ঞ আলোচকবৃন্দ এবং উপস্থিত সাংবাদিকবৃন্দ। ধন্যবাদ মিলু এই ধরনের একটি অনুষ্ঠান আয়োজন করার জন্য স্বল্প সময় নোটিসে। মঞ্চে এখানে নাইম ভাই আছেন, মানিক ভাই আছেন, তুলিন আফরোজ সহ কামাল ভাই সহ সকলকে সালাম জানাচ্ছি। আমার একটা পার্সোনাল একটা প্রাইড কাজ করে বা একটা ভিতরে একটা অনেক সময় নিজের অজান্তে একটা বড় ধরনের একটা চাঞ্চল্যবোধ কাজ করে। সেটা হচ্ছে যে আমার দাদা মিলু এইমাত্র বলেছেন, মরহুম জাতীয় নেতা শেরে বাংলা ফজলুল হক, উনি বাঙালি জাতির ভিতরে অন্যতম ব্যক্তি যিনি প্রথম এই বাংলার ভূমিপুত্র হিসাবে, ভূমিপুত্র কথাটা এই জন্য খুবই প্রযোজ্য যে এই বাংলার থেকে গিয়ে এই মাটি মানুষের থেকে তার উৎপত্তি, পরবর্তীতে কলকাতার মতো শহরে গিয়ে সেখানে ব্রিটিশ আমলে সেটা ছিল এই মানে ব্রিটিশ ইন্ডিয়ায় লন্ডন সিটির মতো, এবং সেখানে সমগ্র ভারতের বর্ষের যে তখনকার যে রাজনীতি এই কলকাতাকে কেন্দ্র করেছিল, সেই উনিশশো পঁয়ত্রিশ সালের কথা, যখন সারা বাংলায় অজপাড়া গ্রাম ছাড়া আর কিছুই ছিল না, আমরা ছিলাম অনেক পশ্চাৎপদ একটি অবস্থায়। সেইখানে একজন বাঙালি এখান থেকে ওখানে গিয়ে লেখাপড়া করে সে কলকাতার মতো শহরের প্রথম নির্বাচিত মুসলিম মেয়র, এবং সেখানে হিন্দু অধ্যুষিত সেই রাজনীতির সেই প্ল্যাটফর্মে দাঁড়িয়ে নিজেকে তুলে ধরা, মেলে ধরা এবং পরবর্তীতে কাজ করে সকলের মন জয় করা এবং একটা সাম্প্রদায়িক অসাম্প্রদায়িক রাজনীতির যে ভারসাম্য সেটা রক্ষা করা, এ অনেক বড় চ্যালেঞ্জ। আজকের দিনে কলকাতায় গিয়ে কেউ আমাদের ভিতর থেকে কাউন্সিলর বা ওই যে ওয়ার্ড কমিশনার হওয়া আমি মনে করি দুরূহ একটি ব্যাপার, কিন্তু তিনি মেয়র হয়েছিলেন এবং এই মেয়র হয়ে পরবর্তী সময়ে কিন্তু মাত্র দুই বছর পরেই উনিশশো সাতত্রিশ সালে যে নির্বাচন হলো, সেই নির্বাচনে উনি প্রথম অবিভক্ত বাংলায় শুধু নয়, সমগ্র বাঙালি জাতির প্রথম প্রধানমন্ত্রী। কিন্তু মামুন আল মাহতাব একটু আগে বলে গেছেন যে সিরাজউদ্দৌলার পতনের পর আমাদেরকে আমাদের জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান নিঃসন্দেহে মহান স্বাধীনতার স্বপ্ন দেখিয়েছেন। তবে শেরে বাংলাকে ফজলুল হক উনি কিন্তু প্রথম বাঙালি আমাদের ভিতরে যিনি সতেরোশো সাতান্ন সালে নবাব সিরাজউদ্দৌলার পতনের পর দুইশো বছরের ব্যবধানে উনি আমাদেরকে রাষ্ট্র ক্ষমতায় নিয়ে গেলেন, অনেকটা রাষ্ট্রীয় যে ক্ষমতার যে স্বাদ সেটা আস্বাদন করার সুযোগ করে দিলেন। তো উনি মেয়র দিয়ে শুরু, সেই জন্যই কথাগুলো প্রাসঙ্গিক, তাই বললাম যিনি মেয়র থেকে কিন্তু এক ধরনের রাষ্ট্রনায়ক হয়ে গেলেন এবং আমরা পরবর্তী ইতিহাস সবই জানি। যাই হোক, সেটা আজ অন্য আলোচনার বিষয় নয়। তাই এই মেয়র কি হবে ঢাকায় এবং আমরা কাকে চুজ করব, আমাদের ঢাকা সিটিতে চ্যালেঞ্জের এবং সমস্যার কোনো শেষ নেই। ঢাকাকে বলা হয় দি ডার্টিয়েস্ট সিটি। এই মুহূর্তে আমরা মনে হয় কত তিন চার নামের নাম্বার নিয়ে আসলে তর্ক করারও কিছু নেই। আর মাসুদ কামাল ভাই বেশ কিছু কথা বলেছেন, খুব প্রাসঙ্গিক, সেগুলো পরে আসছি। আমরা আসলে এমন একজন মেয়র চাই যে হবে গো গেটার, রেজাল্ট ওরিয়েন্টেড, কমিটেড থাকবে। এখন তার ব্যাকগ্রাউন্ড এখানে অনেকে আলোচনা করেছেন, ব্যক্তিগতভাবে কাউকে কটাক্ষ করতে চাই না। তবে একটা জিনিস ঠিক যে <clears throat> mayor যেমন সাদেক হোসেন খোকা সাহেব উনি ছিলেন, নিঃসন্দেহে উনি একজন বীর মুক্তিযোদ্ধা ছিলেন, কিন্তু নয় বছর ক্ষমতায় ছিলেন। ঢাকা শহরের জন্য কি করতে পেরেছেন কি করতে পারেন না আমরা সবই জানি, এগুলো ইতিহাসের বিষয় হয়ে গেছে যদিও এখন, বাট আমাদের পর্যালোচনা করতে তো কোনো অসুবিধা নেই। মেয়র হানিফ সাহেব ছিলেন, আনিসুল হক সাহেব ছিলেন, আমরা আনিস ভাইয়ের কথা সকলে জানি যে উনি এক ধরনের একটা লিগেসি তৈরি করে ফেলেছেন, বেঞ্চমার্ক তৈরি করেছেন যে অল্প সময়ের ভিতরেও someone can turn things around, টেবিলটাকে ঘুরিয়ে দিতে পারেন, উন্নয়নের চাকা ত্বরান্বিত করতে পারেন। এই জিনিসগুলো কিন্তু আমাদের সামনেই আছে। অর্থাৎ খারাপ ভালো যে বিষয়গুলি একজন মেয়রের, সেই জিনিসগুলো আমাদের সামনে আছে। তাই সেজন্য বলছি যে ঢাকা যেহেতু কয়েকটি তকমা পেয়ে গেছে, আমাদের সবাই বলি যে প্রাণের ঢাকা, ঢাকা আমাদের হৃদস্পন্দন, কিন্তু এই হৃদস্পন্দন আইসিইউতে যায় যায় অবস্থা, সেখান থেকে উত্তরণের জন্য কিন্তু ভালো ডাক্তার দরকার এবং পরিচর্যার দরকার, এবং সেই হাতটা আমরা কার হাতে দিব আজকে নিশ্চয়ই সেই আলোচনারই বিষয়। বিজ্ঞ আলোচকবৃন্দ এখানে আছেন, তারা নিশ্চয়ই আরও ভালো কিছু বলবেন। আমি মনে করি যে বেশি কিছু করার দরকার নাই। হাবিবুল্লাহ বাহারের কথা অনেকে বলেন যে উনি নাকি সেই সময় মশা দমন করেছিলেন। মসকিটো ম্যানেজমেন্ট কিন্তু একটা বিশাল বিষয়। আমি মনে করি যে ঢাকার জন্য integrated mosquito management is very important. সমন্বিত যে মশক নিধন যেটাকে বাংলায় বলতে পারি আমরা, এবং একটা ন্যাশনাল কোঅর্ডিনেশন একটা প্ল্যাটফর্ম দরকার। শুধু মেয়রদের দ্বারা এই মশক নিধন সম্ভব নয়, কারণ এটা এতই একটা বিশাল কর্মযোগ্য হয়ে দাঁড়িয়েছে এবং ডেডলি ডিজিজ। মশার জন্য উনিশশো বিশ সালে যদি মানুষকে মরতে হয়, এর থেকে আর দুঃখের কিছু থাকে না বা বলার কিছু থাকে না। তো আমরা মসকিটো ম্যানেজমেন্টের বিষয়টি আশা করব যে আমাদের মেয়র যিনি নির্বাচিত হবেন, আমরা সেই মেয়র চাই আশা করি, যিনি এখন থেকেই আমাদেরকে একটি কর্মপরিকল্পনার মাধ্যমে আমাদেরকে আশ্বস্ত করতে পারবেন, এবং শুধু আশ্বস্ত নয়, পাশাপাশি কমিটমেন্টটা থাকবে যে কিভাবে একটি প্ল্যানিংয়ের মাধ্যমে, আমি যে কথাটি বললাম যে সবাই নিশ্চয়ই হয়তো বা একমত হবেন যে সমন্বিত মশক নিধন কর্মসূচি ছাড়া সম্ভব নয়। মশার যে লার্ভা, এই লার্ভিসাইড প্রথম থেকেই এমনভাবে সিলেকশন করে কেনা উচিত যে ব্রিডিং গ্রাউন্ডগুলা প্রথম থেকে যেন চিহ্নিত করা থাকে, এবং এটা কিন্তু একটা ডিটেল ওয়ার্ক প্ল্যান দরকার। এটা কিন্তু ওই ফগিং মেশিন দিয়ে, এবং আমি কোনো দেশের পক্ষে কখনো ওকালতি করি না, কিন্তু আমি বলে দিতে চাচ্ছি এখানে স্পষ্টভাবে যে এইসব চাইনিজ মেশিন, এইসব ভারতীয় মেশিন, এই ফগিং মেশিন স্পেশালি আমাদের সিটিতে কাজ করবে না। আমাদেরকে ইউরোপিয়ান, জার্মানির, ইটালিয়ান এরকম মেশিন আনতে হবে, যেসব খুবই হাইলি আপনার ফাংশনাল প্লাস ডিউরেবল। এই যে বারে বারে টাকা খরচ করে আমাদের ট্যাক্সের টাকাগুলো আমরা দিই, সেখান থেকে এই মেশিনগুলো আনা হয় যত্রতত্রভাবে। তো সেই জন্য এদিকে মনোযোগী হতে হবে এবং একটা সিলেক্ট এখানে পারচেস ক্রাইটেরিয়া একটা স্পেশাল একটা স্ট্যান্ডার্ড করে দিতে হবে। ডিফেন্সে আপনার পারচেজ হয়, সেখানে কান্ট্রির কথা লেখা থাকে, কান্ট্রি অফ অরিজিন স্পেসিফিক করে দেওয়া থাকে যে এই এই দেশের বাইরে থেকে কেনা যাবে না, দাম কম হলেই কিনতে চাই না আমরা। আমরা তো এখন টাকা খরচ করতে জানি, আমাদের নাকি টাকার অভাব নাই। তা আমাদের যদি টাকার অভাব না থেকে থাকে তাহলে আমাদের মনোযোগের অভাব, আমরা সন্দিহান। এই জায়গা থেকে উত্তরণের জন্য মেয়র মহোদয় যারাই হবেন, আমরা যাকে ভোট দিব, এই কমিটমেন্টগুলো থাকা দরকার আছে। তারপরে অ্যাডাল্টিসাইড, আমি লার্ভাসাইডের কথা বললাম, অ্যাডাল্ট মসকিটোর জন্য অ্যাডাল্টিসাইডের একটা ব্যাপার আছে। অ্যাডাল্ট মশা কিন্তু বেশিক্ষণ থাকে না, তারপরে ওই কাজটি যথেষ্ট গুরুত্ব, কারণ ওই অ্যাডাল্ট মসকিটো দুই তিন দিনের তার জীবদ্দশায় কিন্তু আমাদেরকে ছোবলটি মারে। তারপরে ঢাকার আরেকটি বড় চ্যালেঞ্জ হচ্ছে আপনার আমাদের যে ওয়াটার লগিং, অর্থাৎ এই যে পানির, এইটি কিন্তু শেষ হচ্ছে না। কমিটমেন্ট বারে বারে আসছে, প্ল্যানিংও দেখা যাচ্ছে, টাকাও বরাদ্দ হচ্ছে, টাকা খরচও হচ্ছে, কিন্তু কাজের কাজ কিছুই হচ্ছে না। So it should be on the agenda again. আমার মাইকে থেকে কথা কি শোনা যাচ্ছে? আচ্ছা ঠিক আছে।
মাইক ছাড়াই শোনা যাচ্ছে। আপনি শেরে বাংলার নাতি।
না, আমি তো আর সেরকম না।
নাতি।
তো আরেকটি কথা আমি মনে করি যে খুবই গুরুত্ব বহন করে, সেটি হচ্ছে যে তুরিন আফরোজ আমাদের ট্রাফিক ম্যানেজমেন্টের কথা বলছেন, এটা তো এগেইন সমন্বয়ের বিষয়, কার সঙ্গে কে সমন্বয় করবে। এখানে যোগাযোগ মন্ত্রণালয় আছে, তারপরে অন্যান্য সংস্থাগুলো আছে, বাট আমার মনে হয় যে ডেডিকেটেড যে বাস লাইন সেটা খুবই ইম্পর্টেন্ট আমাদের জন্য। কারণ ঢাকা শহরে এই যে দেখেন উবার চালু করার পরে নিম্ন মধ্যবিত্ত সমাজ, মধ্যবিত্ত সমাজ, এমনকি উচ্চ মধ্য মধ্য উচ্চ আমি উচ্চ সমাজ যারা, যে কেউ হতে পারে, সকলেই কিন্তু এখন উবার উবার ব্যবহার করে, বা যে পাঠাও যেটা হয়েছে, বা আরও কিছু ব্র্যান্ড আসছে এখন অ্যাপসের মাধ্যমে। তার মানে কি, এই জিনিসগুলোকে যদি আপনি অ্যাভেলেবেল করে দেন তাহলে মানুষ সেটাকে সাদরে গ্রহণ করে, গ্র্যাব করে। এবং এটার একটা খুবই টাইমলি ডিসিশন হয়েছে। উবার নিয়ে প্রথম কয়েকদিন যদিও সমস্যা ছিল যে লিগ্যাল দিবে নাকি দিবে না, এটার কি টার্মস কী হবে, বাট আমার মনে হয় যে এগুলো রেগুলেটরি ফ্রেমওয়ার্কের ভিতরে এসে এখন যে একটা সিস্টেমের ভিতরে আসছে, উবারের জন্য আজকে কিন্তু অনেকেই যার একটা গাড়ি বা যাদের গাড়ি নেই সেই ফ্যামিলিগুলো কিন্তু অনেকটা প্রাণে বেঁচে গেছে। তো আমাদের মেয়র মহোদয় নিশ্চয়ই যারা, যাকে আমরা নির্বাচিত করব তারা এই দুইজনই, আমি মনে করি যে মাননীয় প্রধানমন্ত্রীর দুইটি হাত, বাম হাত এবং ডান হাত, আরও দুটি হাত এই দুই মেয়রের মাধ্যমে সংযোজন হতে পারে, এই উত্তরে একজন এবং দক্ষিণে একজন। আর সরকার যেহেতু সরকারি দল, তার একটা extra political advantage, administrative advantage থাকে। সেটা হচ্ছে যে মেয়র যদি সেই দল থেকে হয় তাহলে সমন্বয়ের বা কাজের একটা অ্যাডভান্টেজ সেখানে থাকে। এখানে আমি মনে করি যে ঢাকাবাসীর উচিত হবে যে আতিক ভাই এবং এখানে আমি আমাদের ব্যারিস্টার তাপসের কথা বলছি, তাদের ব্যক্তিগত যোগ্যতা বা শর্টকামিং, লিমিটেশন যা কিছুই থাকুক, তারপরেও তাদেরকে আমার মনে হয় যে সুযোগ করে দেওয়া উচিত। এই জন্য যে খুবই একটি প্রাসঙ্গিক ব্যাপার যে সরকারি দল, যে দলটি ক্ষমতায়, সেই দলের সমর্থক যদি মেয়র নির্বাচিত হন তাহলে পরে কাজ করতে এই যে এতগুলি প্রবলেম আমাদের ফেস করতে হচ্ছে বা চ্যালেঞ্জেসগুলো আছে, মিটিগেট করার জন্য তাদের জন্য অন্য যে কোনো মেয়রদের থেকে একটা অ্যাডভান্টেজিয়াস একটা পজিশনে তারা থাকবে। এটা একটা পলিটিক্যাল একটা বাস্তবতা। এই বাস্তবতা নিরিখেই আমাদেরকে মেয়র সিলেকশনের জন্য কে আমাদের মেয়র হবে এই চিন্তাটি করতে হবে। আমি আগেই বলেছি যে তাদের অনেক লিমিটেশন থাকতে পারে, শর্টকামিং থাকতে পারে, কিন্তু তারপরেও আবার এই অ্যাডভান্টেজগুলো কিন্তু আছে। আর আমাদের মেয়র মহোদয় যারা হবেন তাদের মানবিক ঢাকার কথা অনেকেই বলছেন, মোটামুটি মূল চারজন যে আমাদের প্রার্থী তারা সকলেই এই কথা বলছেন, কিন্তু মানবিক ঢাকার জন্য মানব উন্নয়নের দিকে আমার মনে হয় মনোযোগ দিতে হবে তাদেরকে। সেই ব্যাপারে তাদের কোনো ডিটেল কোনো প্ল্যানিংয়ের আমরা এখন পর্যন্ত শুনিনি, সেটি শোনার অপেক্ষায় আছি যে মানব উন্নয়ন ছাড়া মানবিক ঢাকা কীভাবে করা সম্ভব। আমাদের খেলাধুলার যে ব্যাপারগুলো বলেছে, মাঠগুলো শেষ হয়ে যাচ্ছে, সেগুলো একটা বড় চ্যালেঞ্জ। আমি মনে করি যে সেই বিষয়গুলো নিশ্চয়ই তারা মনোযোগী হবেন। আমরা সেরকম মেয়রই চাই যিনি স্পোর্টস বান্ধব বা স্পোর্টসের জন্য যথেষ্ট কিছু করবেন, এবং সেই সুযোগটি রয়ে গেছে। ঢাকায় যেসব মাঠ দখল হয়ে গেছে সেসবকে মুক্ত করা যাবে কীভাবে সেটা জানি না, কারণ সেখানে অনেক জায়গায় বাড়িঘরও হয়ে গেছে, ইন্ডাস্ট্রি হয়ে গেছে। কিন্তু যেসব জায়গায় নেই সুযোগ আছে, সেখানে এখন থেকে প্ল্যানিং করে মেয়র যারা হবে তাদেরকে আমাদের জন্য এই কমিটমেন্টগুলি আসা উচিত। আর আমার একটি ইনিশিয়েটিভ ব্যক্তিগতভাবে ছিল গ্রিন ঢাকা ক্লিন ঢাকা, সেটি আমি আতিক ভাইকে দিয়েছিলাম গত নির্বাচনের সময়। এই গ্রিন ঢাকা ক্লিন ঢাকার সঙ্গে এখন আমার মনে হয় লিভেবল ঢাকার মানে একটা বা ব্রেদেবল ঢাকা, ঢাকা যেন বাতাস নেওয়া যায় মানুষ, এই জিনিসগুলো আমাদেরকে এখন আরও অ্যাড করতে হবে। তো কথা আর বাড়াচ্ছি না, এরপরে নিশ্চয়ই সিনিয়র সাংবাদিক নাইম ভাই বক্তব্য রাখবেন। আমি এখানে শেষ করছি। আপনাদের সকলকে ওয়ান্স অ্যাগেইন শুভেচ্ছা এবং সালাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ রাজু।